ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় জিপ গাড়ি দেখেন কত বড় এবং সবচেয়ে মজবুত। এখানে 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। পিছন সাইডটা আগে দেখাই দিই, দেখেন এই দেখেন এক্সট্রা আবার চাকা আছে এখানে, যদি কোনো কারণে কোনো চাকা নষ্ট হয় এক্সট্রা এটা ব্যবহার করতে পারবেন। পিছনে আবার লাইটিং আছে। আর এদিকটা দেখেন ভিতরে স্পেসটা দেখেন অনেক বড়, দুই বাচ্চা যদি আপনার বাসায় যদি দুইটা বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ভয়েস কন্ট্রোলার সহ, আপনি সামনে যাবেন Forward, আবার পিছনে যাবেন ও বলে দিবে যে পিছনে যাচ্ছে।
Forward. Back off.
একদম টোটালি হচ্ছে লোক আপনার Voice controller সহ।
Back off.
আবার দেখেন লাইটিং গুলা দেখেন কত চমৎকার ভাই, এক কথায় অসাধারণ একটা গাড়ি, 2024-এর সবচেয়ে নতুন গাড়ি।
Back off. Forward.
আর চাকাগুলোর ব্যাসগুলো দেখেন ভাই কত বড় চাকা, মানে এটা টোটালি এক কথায় বাচ্চা, বাচ্চার বাবা দুইজন একসাথে চালাবে। ঢাকনাগুলো খুলবে, ঢাকনা লাগায় রাখতে পারবেন। আর এই গাড়ির কিন্তু ডাবল লক, এই দেখেন এখানে একটা লক আছে, আবার এখানে একটা লক আছে, বাচ্চা কোনো রকম ভাঙতে পারবে না। আর ছোট বাচ্চা হলে সিট বেল্ট আছে, বাচ্চা বড় হয়ে গেলে এগুলো সব খুলে দিতে পারবেন। আবার রিমোট আছে, আবার এখানে দেখেন লুকিং গ্লাস আছে, চার্জার আছে। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবেন। দেখেন এটা আপনার 12 ইঞ্চি সাসপেনশন দেওয়া আছে, খুবই মজবুত। আর এই গাড়িটা কিন্তু আমাদের সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আমাদেরকে আগে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে নিলে আগে 2,000 টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর বাকি টাকা দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল হলো আপনার 95,000 টাকা, আমরা ওইটা নিচ্ছি না, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র 85,000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 85,000 টাকা। এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।